Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো। আজকে আপনাদের মাঝে আজকে আপনাদের একটা নতুন রেসিপি দেখাবো খিচুড়ি রান্না করে। তো আজকে আপনাদের বৃষ্টি বৃষ্টি ভাব, তাই ভাবলাম আজকে খিচুড়ি রান্না করে দেখানো যাক। তো দেখেন বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, তো এখন একটু কমেছে, কিছুক্ষণ আগে অনেক বৃষ্টি হয়েছে। তো ভাবলাম আপনাদের সাথে আজকে শেয়ার করি। খিচুড়ি রান্না করার জন্য আমি এখানে ডাল ভেজে নিব। তো এটা হচ্ছে মুগ ডাল, আমি ভেজে নিয়েছি। আজকে আমি ভাতের চাল দিয়ে খিচুড়ি রান্না করব। সাথে আলু নিয়েছি, এখানে পেঁয়াজ মরিচ সব কেটে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন মুরগির মাংসটা রেখেছি, আর অনেক মাছই অনেক জ্বালাচ্ছে, তারপর আমি ধুয়ে রেখেছি, ওরা নষ্ট করে ফেলেছে। তো ভাবলাম আবারও ধুয়ে নিতে হবে এখন আমার কষ্ট করে সব কিছু। এই যে এখানে আমি মুসুরির ডাল নিয়েছি, এটাও ধুয়ে রেখেছি। এখন আমি ডালটা ভালো করে একটু ভেজে নেব। আমার ডাল ভাজা হয়ে গেছে, তখন এটাকে আমি ঢেলে নিব। এখন আমি ডাল চাল একসাথে ধুয়ে নিয়ে আসব। চলো, এখানে আমি চাল নিয়ে নিয়েছি, ডালগুলিও দিয়ে দিচ্ছি, ডালগুলি দিয়ে দিলাম। তো একসাথে সবটা মিক্স করে ধুয়ে নিব। তো ডাল চাল একসাথে মিক্স করে ধুয়ে নিয়ে চলে আসলাম। তো এখন আমি চুলাতে রান্না বসিয়ে দিব। এখানে আমি গ্যাস অন করে দিয়েছি, অটোমেটিক পাতিলা গরম হচ্ছে। আজকে এই মাংসগুলি দিয়ে আজকে খিচুড়ি রান্না করব। এখন আমি তেল দিয়ে দিচ্ছি। আগের থেকে পেঁয়াজ কাটা, গোল গোল করে পেঁয়াজ কেটে রেখেছিলাম। মানে আমার পেঁয়াজ লাল হয়ে গিয়েছে। তো এখন আমি অল্প কিছু পরিমাণ পানি দিয়ে দিব।
এখানে আমি জিরা বাটা, আদা রসুন বাটা দুই চামচ দিব। তারপরে হচ্ছে লবণ দিব। তো লবণটা আমি দিলাম কমিয়ে, লাগলে পরে আবার দিব। মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, তো আমি মশলাটা একটু কষিয়ে নিয়েছি। তো এখন আমি এটার সাথে এই যে এগুলি সব দিয়ে দিব, আলু, মাংস। ভালো করে কষিয়ে নেব। ঢাকনাটা ঢেকে দিলাম। তেজপাতা, গরম মশলা, এলাচ সব কিছু দিয়ে দিলাম। একসাথে কিভাবে খিচুড়ি রাঁধতে হয় সেটা আজকে আপনাদেরকে দেখাচ্ছি। তো খুব সহজে একসাথে খিচুড়ি রান্না করলে খুব সহজে তাড়াতাড়ি হয়ে যায় রান্না। আর ঘ্রাণটাও এত সুন্দর বেড়েছে যে যে কেউ অনেক পছন্দ করবে, যে খিচুড়ি পছন্দ না করে সেও পছন্দ করবে। তো আপনারাও বাসায় এখনই ট্রাই করে ফেলুন।
এটার সাথে এখন আমি চাল ডাল দিয়ে দিব। এখন আমরা এটা সবটা একসাথে কষিয়ে নিব। খিচুড়িটা একটু স্বাদ বাড়াতে আমরা এখানে একটু টেস্টি সল্ট দিয়ে দিব। এই টেস্টি সল্টটা দিলে হচ্ছে খিচুড়ির স্বাদটাই চেঞ্জ হয়ে যায়, অন্যরকম, খুবই সুস্বাদু, খেতে মজা লাগে। তো এখন আমি এখানে পানি অ্যাড করে দিব। ঢাকনাটা ঢেকে দিব। চলুন এখন একটু নাড়া দিয়ে দিই আবার। আমি আগে থাকতে একবারে লবণ দিই নাই, কারণ লবণ কম বেশি হতেই পারে, তার জন্য আমি একবারে দিই নাই। তো এখন একটু আবার দিয়ে দিলাম। বৃষ্টি এখন শেষ, আর আমার বারান্দার রান্নাও খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তো এখনও যারা আমার ভিডিওতে একটা লাইক দেন নাই তারা এখনই একটা লাইক দিয়ে দেন, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। গাইস, রান্না করতে করতে এখন আবারও বৃষ্টি নেমে গিয়েছে, অনেক বৃষ্টি পড়ছে, দেখেন আপনাদেরকে দেখাই, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, কি বলবো। আর এর ভিতরে আমার খিচুড়ি রান্নাও প্রায় শেষ হয়ে এসেছে। এখন আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিব। আমার কথাগুলি একটু ভালো করে একটু বুঝে নেবেন, কারণ হচ্ছে আমাদের এখানে অনেক বৃষ্টি হচ্ছে তাই।
উপরে কিছু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আমি একটু পাতলা খিচুড়ি রান্না করেছি, এটা ঝোলটা টেনে যাবে কিছুক্ষণ পর। আজকের মতো এতটুকুই, নেক্সট ব্লগে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।